আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, কজন ছেলে বুকে হাত রেখে বলতে পারবে আজ তার গার্লফ্রেন্ড ধর্ষণের শিকার হলে সে তার গার্লফ্রেন্ডকে বিয়ে করতে রাজি? কজন মেয়ে বুকে হাত রেখে বলতে পারবে তার বয়ফ্রেন্ড আজ সড়ক দুর্ঘটনায় একটা হাত বা পা হারালেও তাকে বিয়ে করতে রাজি? এই দুটি প্রশ্নের উত্তর বের করতে পারলেই ভালোবাসা আর রিলেশনের মধ্যে তফাতগুলো বের করা যায়। খারাপ কিছু ঘটে গেলে সেই মানুষটাকে নিয়ে যদি আপনার লড়াই করে টিকে থাকার মন মানসিকতা না থাকে, তবে তা আপনার ভালোবাসা নয়, সেটা শুধুই রিলেশন মাত্র। রিলেশন হচ্ছে দশজনকে দেখে আপনি একজনকে বেছে নিয়েছেন তার গ্রহণযোগ্যতা বিবেচনা করে, আর এখন দুর্ভাগ্যবশত তার গ্রহণযোগ্যতা কমে গেলে আপনিও হারিয়ে গেলেন। ভালোবাসায় গ্রহণযোগ্যতা এবং অগ্রহণযোগ্যতা কিছু যায় আসে না। ছেলেটি এখনও বেকার, ওইদিকে মেয়েটির বিয়ের সম্বন্ধ আসছে। মেয়েটা বারবার বিয়ে ভেঙে দিচ্ছে। রাত জেগে চিন্তায় চোখের কালশিটে দাগ করে মেয়েটি এখন রাত জাগা ক্লাউন্ট। এটা ভালোবাসা। বারবার সুন্দরী মেয়েদের প্রস্তাব ফিরিয়ে দিয়ে ছেলেটি তার কালো বেটে প্রেমিকার মাঝেই সুখ খুঁজে পায়। এটা ভালোবাসা। স্বামীর 5 বছর জেল হয়েছে, প্রতিদিন সাক্ষাৎ করতে দেবে না জেনেও স্ত্রী সকাল থেকে জেলখানার গেইটে বসে থাকে। এটা ভালোবাসা। অ্যাসিড সন্ত্রাসে শিকার বউয়ের মুখটা চেনা যায় না, তারপর তার স্বামীর কাছে মেয়েটির রূপকথার রাজকন্যা। এটাই ভালোবাসা। শেষ কথা, রিলেশনে জড়ানোর অনেক সস্তা এবং সহজ ব্যাপার। আজ রিলেশন, কাল রিলেশনশিপ স্ট্যাটাস দেওয়া, পরশু ঘুরতে যাওয়া, যুগল ছবি আপলোড দিয়ে রোমান্টিক ক্যাপশন দেওয়া, কথায় কথায় I love you বলা, এগুলো সবাই পারে, সবাই, কিন্তু ভালোবাসতে সবাই পারে না। যেখানে ভালোবাসা আছে সেখানে নিজের একটা হনেস্ট কমিটমেন্ট আছে, আর তা হলো যাই হোক না কেন মানুষটাকে নিয়ে লড়াই করে অন্তত শেষটুকু দেখা।